Learn vocabulary in 6 minutes by reading newspaper. আমরা লেটেস্ট কোনো নিউজ পড়ার মধ্য দিয়ে এর থেকে বেছে বেছে কয়েকটি ইংরেজি শব্দের সাথে পরিচিত হব এবং এর ব্যবহার সম্পর্কে জানব। এভাবেই আমাদের ইংরেজি ভোকাবুলারি সমৃদ্ধ হবে। চলুন শুরু করি আমাদের আজকের পর্ব।
আজকে আমরা যে নিউজটি দেখছি, the daily সানের নিউজটির হেডলাইনটা আমরা পড়ি, India Pakistan must jointly de-escalate situation, US Secretary of State. এটাকে আমরা বাংলায় ব্যাখ্যা করি, India পাকিস্তান মাস্ট অবশ্যই, জয়েন্টলি যৌথভাবে, ডি-এসকেলেট, ডি-এসকেলেট শব্দটির অর্থ হচ্ছে কোনো উত্তেজনা কমাবে। পারস্পরিক দ্বন্দ্ব হচ্ছে তখন উত্তেজনা বাড়ে, এসকেলেট হয়, সেটা ডি-এসকেলেট মানে হচ্ছে উত্তেজনা কমাবে। এটা কে বলেছেন? এটা বলেছেন US secretary of state. আমরা নিচে যাই। He also appreciates President Trump's concern over the current security situation in South Asia. এটাকে একটু বাংলায় ব্যাখ্যা করি। He also appreciates মানে হচ্ছে মূল্যায়ন করা বা কৃতজ্ঞতা প্রকাশ করা। এইখানে আরো কৃতজ্ঞতা প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ট্রাম্পস কনসার্ন, প্রেসিডেন্ট ট্রাম্পের কনসার্ন, কনসার্ন শব্দের অর্থটি হচ্ছে উদ্বেগ, over the current security situation in South Asia. এই দক্ষিণ এশিয়ায় যে যুদ্ধ পরিস্থিতি চলছে এই ব্যাপারে ট্রাম্প যে উদ্বেগ প্রকাশ করেছেন এই ব্যাপারটাকে তিনি কৃতজ্ঞতার সাথে প্রকাশ করেছেন। আমরা একটু নিচে স্ক্রল ডাউন করে যাই, পড়ি। Prime Minister Shehbaz Sharif received a telephone call from US Secretary of State Marco Rubio on Thursday, according to a press release from the Prime Minister's office. অর্থটা এরকম, Prime Minister Shehbaz Sharif received a telephone call, তিনি একটা টেলিফোন কল পেয়েছেন from US Secretary of State, US Secretary of স্টেটের কাছ থেকে তিনি টেলিফোন পেয়েছেন। ইউএস সেক্রেটারি অফ স্টেটের নাম হচ্ছে ম্যাক্রো রুবিও, অন থার্সডে, বৃহস্পতিবারে।
According to press release, একটা প্রেস রিলিজ হয়েছে ফ্রম প্রাইম মিনিস্টার অফিস, প্রধানমন্ত্রীর অফিস থেকে একটা প্রেস রিলিজ হয়েছে। সেই রিলিজ অনুযায়ী আমরা জানতে পারলাম যে শেহবাজ শরীফ টেলিফোন কল পেয়েছেন ইউএস সেক্রেটারি অফ স্টেটের কাছ থেকে। আমরা আরেকটু নিচে যাই। PM Shehbaz reaffirmed Pakistan's resolve to defend its sovereignty and territorial integrity and stressed that Pakistan reserved the right to act in self-defense under Article 51 of the United UN Charter. The statement read. এবার এটাকে বাংলায় একটু বলি। পিএম শেহবাজ রিঅ্যাফার্মড, পুনরায় বলেছেন বা পুনরায় নিশ্চিত করেছেন। এর অর্থ হচ্ছে রিঅ্যাফার্ম, এর অর্থ হচ্ছে পুনরায় নিশ্চিত করেছেন। আমি একটু বলে নিই, আমি এই শব্দগুলোর অর্থ এখানে রেখেছি, এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রত্যেকটার অর্থের পাশাপাশি উদাহরণ দিয়ে আরও কয়েকটি লাইন আমি লেখার চেষ্টা করেছি, যাতে আমরা প্রতিটা শব্দের অর্থ এবং ব্যবহার সম্পর্কে আরো ভালোভাবে জানতে পারি। আমরা নিউজে যাই। Pakistan resolve to defend its sovereignty. Resolve কথাটির অর্থ হচ্ছে পাকিস্তান দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, এটাকে ডিফেন্ড করবে, রক্ষা করবে, ইটস এর সোভারেন্টি সার্বভৌমত্ব, সোভারেন্টি অর্থ হচ্ছে সার্বভৌমত্ব, অ্যান্ড টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি। টেরিটোরিয়াল শব্দটার অর্থ হচ্ছে আঞ্চলিক, এই অঞ্চলের ওই অঞ্চলের সার্বভৌমত্ব রক্ষা করার প্রতিজ্ঞাবদ্ধ পাকিস্তান, এটাকে রক্ষা করবে। আর ইন্টিগ্রিটি শব্দের অর্থটি হচ্ছে অখণ্ডতা। এই ইন্টিগ্রিটি শব্দের বেশ কয়েকটি অর্থ আছে, তার ভিতরে আমরা একটু দেখি। এখানে আমি বেশ কয়েকটি অর্থ আলাদা করে রেখেছি: সততা, নৈতিকতা অথবা অখণ্ডতা, আধ্যাত্মিক সম্পূর্ণতা।
এখানে অখণ্ডতা বুঝিয়েছে। And stressed that Pakistan reserved the right, পাকিস্তানের সংরক্ষিত আইন অনুযায়ী পাকিস্তান নিজেকে আত্মরক্ষার জন্য যা যা করা তাই তাই করেছে। আমরা নিয়মিত ইংলিশ Newspaper রিডিং পড়ব, এর থেকে শব্দ এবং পাঠ উদ্ধার করব বাংলাতে। আমরা আমাদের ভোকাবুলারিকে সমৃদ্ধ করব। আমার এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, এবং পরবর্তীতে যদি আমার সাথেই ইংরেজি Newspaper রিডিং পড়া এবং এর থেকে পাঠ উদ্ধার করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।